যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার বায়ের ধারে সন্ধ্যা বেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারেরই সাথে আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে ঠিক তখনই গান গেয়ে যায় দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাঁত্রে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন তর বেশ নাম জানিনে গ্রাম জানিনে অদ্ভুতের এক শেষ জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি ঢেবে ঢেবে পরীর নাচন হাততালি আর হাসি নিচের তলায় যেথায় তলিয়ে গেছে ঘাটের ধাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোনে আপন মনে করছে তারা কি কে আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে গায়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু আর এক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু। দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম ডাঙার পানে চেয়ে চেয়ে করবে কাছম ছম